ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেছেন, বাংলাদেশের নিবন্ধিত যতগুলো রাজনৈতিক দল রয়েছে তার প্রায় 98% রাজনৈতিক দল বলেছে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের জাতীয় নির্বাচন করতে হবে। কিন্তু আমরা দেখলাম বাংলাদেশের দুটি রাজনৈতিক দল, নতুন যে দল গঠিত হয়েছে এবং বিশেষ করে জামায়াত ইসলামের আমির বলেছেন এপ্রিলের মধ্যে নির্বাচন দেওয়ার কথা। সেজন্য আমরা দেখলাম প্রধান উপদেষ্টা এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা করেছেন। নাসির উদ্দিন বলেন, এপ্রিল মাসে যদি নির্বাচন হয়, মে মাসে সরকার গঠিত হয়, তাহলে জুন মাসের প্রথম সপ্তাহে সেই নির্বাচিত সরকারকে বাজেট ঘোষণা করতে হবে। তাহলে মাত্র এক মাসের কম সময়ে একটি নির্বাচিত সরকার কিভাবে বাজেট ঘোষণা করবে? এটি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন রাখলাম। নাসিরউদ্দিন আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতায় আসার পরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু আমরা লক্ষ্য করছি এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে একটি রাজনৈতিক দল যা ইতিমধ্যে গঠিত হয়েছে, সেই রাজনৈতিক দলকে কিভাবে প্রায়োরিটি দেওয়া যায় অথবা কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় সেসব কাজেই তারা ব্যস্ত রয়েছে।